সিঙ্গাপুরের বিপক্ষে খেলতে কবে ঢাকায় আসবে হামজা চৌধুরী? 24 মে ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগের প্লে অফ ফাইনালে হামজা চৌধুরীর শেফিল্ড ইউনাইটেড মুখোমুখি হবে সান্ডারল্যান্ডের। এই ম্যাচ জিতলে আবারও ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার সুযোগ মিলবে Bangladesh এর এই তারকা মিডফিল্ডারের। আপাতত সেই ম্যাচের দিকে তাকিয়ে আছেন হামজার পুরো পরিবার। আজ ইংল্যান্ড থেকে এমনটাই বলেছেন হামজার বাবা দেওয়ান গোলাম মোর্শেদ চৌধুরী। 24 তারিখ তার ফাইনাল, আমরা সবাই সেই ম্যাচের দিকে তাকিয়ে। ম্যাচটা জিতলেই তারা আবার প্রিমিয়ার লিগে খেলতে পারবে। হামজা আসলে শেফিল্ড ইউনাইটেডে খেলছেন লেস্টার সিটি থেকে ধারে গিয়ে। তার মূল দল লেস্টার সিটির অবস্থান প্রিমিয়ার লিগে এবার ভালো নয়। এরই মধ্যে প্রিমিয়ার লিগ থেকে অবনমন নিশ্চিত হয়ে গিয়েছে লেস্টারের। অন্যদিকে চ্যাম্পিয়নশিপ লিগের প্লে অফ ফাইনালে জিতলে শেফিল্ড আগামী মৌসুমে উঠে যাবে প্রিমিয়ার লিগে। ধারের মেয়াদ অনুসারে সামনের মৌসুমেও লেস্টারে ফেরার কথা হামজার। তবে শেফিল্ড চাইলে তাকে চুক্তি করে রেখে দিতে পারে। সেক্ষেত্রে হামজা আগামী মৌসুমে আবার খেলতে পারবে ইংলিশ ফুটবলের সর্বোচ্চ লিগে। 10 জুন ঢাকায় এশিয়া কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে Bangladesh জাতীয় football দল। সেই ম্যাচ নিয়ে আপাতত ভাবছেন না হামজা। তার সব ভাবনা এখন সান্ডারল্যান্ড ম্যাচ নিয়ে। হামজার বাবা মোর্শেদ চৌধুরীও বললেন, আসলে হামজা এখন সান্ডারল্যান্ড ম্যাচ নিয়ে ব্যস্ত। তার সঙ্গে ফোনে কথা হলেও ফাইনাল ম্যাচটা নিয়ে অনেক কিছু বলে, কারণ ম্যাচটা তার জন্য অনেক গুরুত্বপূর্ণ। 10 জুন জাতীয় স্টেডিয়ামে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটি হবে Bangladesh এর মাটিতে হামজার অভিষেক ম্যাচ। সেই ম্যাচ খেলতে কবে ঢাকার বিমান ধরবেন হামজা, সে এখনো চূড়ান্ত হয়নি বলে জানিয়েছেন তার বাবা। 24 মে সান্ডারল্যান্ড ম্যাচের পরেই ঠিক হবে ঢাকায় আসার দিনক্ষণ। এ প্রসঙ্গে হামজার বাবা মোর্শেদ চৌধুরী বলেন, এখনো ঠিক হয়নি কবে যাব, যেহেতু 24 তারিখ তার ফাইনাল, এরপর বলতে পারবো। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।